নদীয়ার দীঘলকান্দি গ্রাম পঞ্চায়েতের তারকগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস। মোট ছয়শো চৌষট্টি জন সদস্যের এই সমবায় নয়টি আসনে প্রার্থী দেয় তৃণমূল। বিরোধী দলগুলি অংশ না নেওয়ায় এককভাবেই সবকটি আসনেই জয়ী হয় তারা। তৃণমূল নেতৃত্বের দাবি, সারা রাজ্যে মুখ্যমন্ত্রী উন্নয়নের জোয়ার চলছে, সেই উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে মানুষ আমাদেরও সুযোগ দিয়েছেন। নির্বাচিত বোর্ডে সভাপতি হয়েছেন চন্ডিচরণ দেবনাথ এবং সেক্রেটারি পদে দায়িত্ব পেয়েছেন সহদেব মণ্ডল। আজ সবুজ আবিরে মুখর পরিবেশে বোর্ড গঠন অনুষ্ঠান সম্পূর্ণ হয়।
পঁচিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে তারকগঞ্জ সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আজকে আমরা যথারীতি সেক্রেটারি সভাপতি তৈরি করলাম। এখানে বিরোধীরা কোনো রকম নমিনেশন সাবমিট করেনি, কারণ তারা জানে এখানে তাদের একটিও ভোট নেই। এর জন্য এই জয়ের কৃতিত্ব আমাদের যিনি ব্লক প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের যিনি আমাদের ব্লক সভাপতি করিমপুর টু কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয়, তার নেতৃত্বে আজকে আমাদের এই জয়যাত্রা শুরু হয়েছে। বিপুলভাবে মানুষের সমর্থন নিয়ে আমরা আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা কার্তিক চন্দ্র মণ্ডল মহাশয়ের নেতৃত্বে সর্বোপরি আমাদের মহুয়া মৈত্র আছেন এবং সর্বোপরি মমতা ব্যানার্জি তিনি তো আছেনই, তাদের আশীর্বাদ বা তাদের পরামর্শ নিয়ে আজকের এই সমিতির বোর্ড গঠন হলো। আজকে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই তারিখটা সবাইকে স্মরণ রাখতে বলছি। ছাব্বিশের বিধানসভা ভোটে আমরা আবার পুনরায় সারা বাংলায় সবুজ আবিরের খেলা খেলব।